চাঁপাইনবাবগঞ্জে বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মীয় নানা প্রস্তুতি নিচ্ছেন নারীরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়ার শাহাদাতের পাঠানো প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে খ্রিস্টান ধর্মীয় উৎসব বড়দিন বা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে খ্রিস্টান ধর্মীয় নানা প্রস্তুতি গ্রহণ করেছে নারীরা। গ্রামে গ্রামে দেখা যায় খ্রিস্টান ধর্মীয় বড়দিনকে কেন্দ্র করে বাড়িঘর পরিষ্কার, উৎসবের রং তুলির ফুল দিয়ে সাজানো ও বিভিন্ন সাজসজ্জায় মেতেছে খ্রিস্টান নারীরা। তারা বলেন, আসছে 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন ও বড়দিন উপলক্ষে বছরের উৎসব আমাদের ঘরে। তাই বিভিন্ন আনন্দের সাথে আমাদেরকে সাজাতে গোছাতে হবে। এই দিনটি চলে গেলে আবার এক বছর পর ঘুরে আসবে। তাই দিনটি যাতে ভালোভাবে আনন্দের সাথে উদযাপন করতে পারি তার জন্য সাজসজ্জায় মেতেছি। খ্রিস্টান নারীরা আরও বলেন, যীশু খ্রিস্টের জন্মদিনে উৎসবটি যেন খুব আনন্দ উপভোগ করতে পারি সেজন্য বিভিন্ন গীতা পাঠ, নাচ গানের এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি।
আইটেম আছে, আরও আনন্দ করব। আমাদের খুব ভালো লাগতেছে এবং কবে আসবে সে দিনটা আমরা অপেক্ষা করে আছি। আর বছরের শেষ আমাদের এই শুভ বড়দিন, যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করবে।
সামনে 25শে ডিসেম্বর মানে আমাদের তো এই যে শুভ বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। ওই জন্মদিন আমরা পালন করার জন্য আমরা এখন থেকে প্রস্তুত নিচ্ছি। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা অনেক ব্যস্ত থাকি যেন সারাদিন সকাল হইলে সন্ধ্যা পর্যন্ত এই কাদামাটি দিয়ে আমরা যেন পড়ে থাকি ঘর চিকন করার জন্য। আর সব দিক দিয়ে যে পোশাক আশাক ছেলে মেয়েদের জন্য কি নিজের জন্য, নিজের না হলে ছেলে মেয়েদের জন্য ই করি, জোগাড় করি। আর আমাদের যে বাড়ি ঘর সাফ করতে হবে, না হলে আমাদের পরবের মতো লাগবে না। আর এটা আমাদের বড় পরব তো 25শে ডিসেম্বর শুভ বড়দিন, মানে এটাতে আমাদের বাড়ি ঘর সাফ করতে হবে, না তো আমাদেরকে কেমন যেন লাগে, নিন্দা করবে কি কি করবে। জীবনের শেষ পর্যন্ত আমাদের আমোদটা যেন হয়, খাওয়া দাওয়া যেভাবেই হোক আমাদের আনন্দটা অনেক বেশি থাকে যেন আমরা নাচ গান দিয়ে ব্যস্ত থাকি। এই যে এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি কি নাচ করব, কিভাবে নাচ করব, কিভাবে গান দিব, গির্জা ঘরে কি একটা দুটা কথা বলবো। আমাদের যীশু খ্রিস্ট জন্মদিন এই পালনের জন্য আমরা অনেক প্রস্তুতি নিচ্ছি আমাদের ই থেকে, যেন আমার আন্তরিক থেকে খ্রিস্টের জন্মদিনে আমরা খুব উৎসব করি নানা দিক দিক থেকে।
যীশু খ্রিস্টের জন্মদিন খুবই আনন্দিত, ভালোভাবে যেন পালন করতে পারি। রুটি পিঠা করে, মাংস ভাত করে, আনন্দ, নাচ গান, ভালো মন্দ কাপড়, মানে যার যেরকম ব্যবস্থা।